বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বিজয়, এটাকে ভ্রষ্ট করার জন্য নানান চক্র এখন উঠে পড়ে লেগে গেছে। এই যে আনসার বাহিনী দেখেন, তারা কি ভাই মানুষ? দেশ যখন এতটা বিপদের মাঝে, তারা কিভাবে আসলো এই আন্দোলন করতে? আর বিভিন্ন সংগঠন যারা দাবি আদায় আন্দোলন করতেছেন, এটা একটা যৌক্তিক ব্যাপার যে আপনি আপনার অধিকার নিয়ে লড়বেন, বলবেন, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু এই সরকার আসার পর আমি দেখতেছি নার্সিংয়ের স্টুডেন্ট বা এই আনসার বাহিনী, যে কোনো বাহিনীর শিক্ষকরা, তারা কিন্তু এই আন্দোলনে নেমে পড়ছে। কেন এই আন্দোলনটা আপনারা আগে করেন নাই কেন? এই গত সরকারের আমলে করেন নাই কেন? আর যদি করবেন সেটা ঠিক আছে, আমাদের সরকার নতুন এসেছে, তাদেরকে একটু স্থিতিশীল হতে দিন। দেশটা কয়দিন হলো তারা ক্ষমতায় পেয়েছে, দেশকে একটা অরাজকতার মধ্যে আছে, দেশ একটা অর্থনৈতিক বিপর্যয়ের মধ্যে আছে, আবার এদিকে আমাদের বন্যার ট্র্যাজেডি চলছে। এরকম একটা সিচুয়েশনে আপনারা কীভাবে পারলেন এই রকম পরিস্থিতি ক্রিয়েট করতে? আপনারা জানেন সচিবালয় ঘেরা করা হয়েছিল, সমন্বয়ক আমাদের যে নাহিদ আছে উপদেষ্টা বর্তমান, তাদেরকে আটকে রাখা হয়েছিল। আসলে এগুলো কী ভাই? দেশটাকে একটু স্থিতিশীল হতে দেন, তারপর দাবিটা আদায় করেন। আপনারা তো আর সময়টা তো আর চলে যাচ্ছে না দাবি কিবা করার। তো এক্ষেত্রে আমি বলবো যে বিভিন্ন সংগঠন যারা আন্দোলন করতেছে তারা একটু বিবেক দিয়ে চিন্তা করবেন যে আপনারা তো আন্দোলন করতে পারলে গত সরকার যে আসছিল তারা 15-20 বছর ক্ষমতায় ছিল, তাদের সময়ও করতে পারতেন, কিন্তু যেহেতু পারেন নাই, এখন যেহেতু করার মতো একটা সরকার আমাদের আসতেছে, তাদেরকে তো একটু সময় দিতে হবে। এই সময়টুকু তাদের দেন, তারপর দাবি আদায়ে মাঠে নামেন। আশা করি সব বিষয়গুলো সমাধান হবে। আমাদের যে বিজ্ঞ উপদেষ্টা মণ্ডলী রয়েছে এবং দেশ পরিচালনার দায়িত্ব যে বিজ্ঞ মানুষেরা রয়েছে, তারা অবশ্যই সকল মানুষের দুঃখ কষ্ট বুঝে সিদ্ধান্ত নেবে।